তো ক্লাস টেনের সকল ছাত্রছাত্রীকে New study ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। তো আজকের ভিডিওটি হলো তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সালে হতে চলেছে, এই মাধ্যমিক পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের যেন চলে আসছে, আর অল্প কিছুদিন তোমাদের হাতে সময় রয়েছে এবং টেস্ট পরীক্ষাও দেখতে দেখতে আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। তাই হাতে গোনা যে কটি দিন রয়েছে এই কটি দিনের মধ্যে যদি নিজেদেরকে প্রস্তুত না করো তাহলে কিন্তু পরীক্ষার সময় একটু প্রবলেম হবে। তাই তোমরা যাতে কোনো পরীক্ষায় প্রবলেম ফেস না করো সেই জন্য তোমাদের জন্য একটি লাস্ট মিনিট, অর্থাৎ এটা ফাইনাল সাজেশানও ধরতে পারো, তো সেই অনুযায়ী তোমাদের একটি এমসিকিউ সাজেশান নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি পুরোটা দেখো, পুরোটা বুঝতে পারবে। প্রথম প্রশ্ন, বহির্জাত প্রক্রিয়ায় শক্তিগুলি কাজ করে ভূপৃষ্ঠের উপরিভাগে। দুই, নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ প্রভৃতি হলো ভূমিরূপের পরিবর্তনের বহির্জাত প্রক্রিয়া। তিন, কোন প্রক্রিয়ার দ্বারা ভূমির ঢাল সুষম হয়? তো উত্তরটি হয়ে যাবে পর্যায়ন প্রক্রিয়া। চার, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো পর্যায়ন। পাঁচ, বিভিন্ন সঞ্চয়জাত ভূমিরূপ গঠিত হয় যে পদ্ধতিতে সেটি হলো আরোহণ পদ্ধতিতে। পরবর্তী প্রশ্ন, কোন প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা বৃদ্ধি পায়? উত্তরটি হয়ে যাবে পর্যায়ন। সাত, শিলাযান্ত্রিক পদ্ধতিতে চূর্ণবিচূর্ণ ও বিয়োজিত হওয়ার প্রক্রিয়া হলো আবহবিকার। আট, ভূমিরূপ পরিবর্তনে কোন ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার প্রভাব সর্বাধিক? তো উত্তরটি হয়ে যাবে সমুদ্র তরঙ্গ। নয়, প্রায় কত শতাংশ অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনে নদী ভূমিকা নেয়? সত্তর শতাংশ। দশ, নদীর জলপ্রবাহ পরিমাণ করা যায় কোন এককে? কিউসেকে। পরবর্তী প্রশ্ন, উচ্চগতিতে নদী উপত্যকার আকৃতি হয় ইংরেজি কোন অক্ষরের মতো? ভি এর মতো। তেরো, নদী যে খাতের মধ্যে দিয়ে জল বয়ে নিয়ে যায় তাকে কি বলা হয়? নদী খাত। চোদ্দো, সঞ্চয় কার্য সর্বাধিক পরিমাণে হয় নদীর কোন গতিতে? নিম্ন গতিতে, কারণ এই এই সময় নদীর গতিবেগ অনেকটাই কমে যায়, সেই জন্য যা কিছু বয়ে নিয়ে আসে এই সময় নদীর তলদেশে এগুলো আস্তে আস্তে সঞ্চয় হতে থাকে। পরবর্তী প্রশ্ন, দুটি নদীর মধ্যবর্তী ভূমিকে বলা হয় দোয়াব। ষোলো, যে উচ্চভূমি দুটি নদী অববাহিকাকে পৃথক করে তাকে বলা হয় জলবিভাজিকা। সতেরো, নদী তার শাখা ও উপনদী সহ যে অঞ্চলের ওপর দিয়ে প্রবাহমান হয় তাকে বলা হয়, তো উত্তরটি যাবে নদীর অববাহিকা। আঠেরো, পার্শ্ববর্তী অঞ্চলের নদী যখন প্রধান নদীতে এসে মেশে তাকে কি বলা হয়? উপনদী। উনিশ, আদর্শ নদীর কটি গতি থাকে? তিনটি, উচ্চ, মধ্য এবং নিম্ন। কুড়ি, ভারতে কোনটি আদর্শ নদীর উদাহরণ? তো উত্তরটি যাবে গঙ্গা। একুশ, গঙ্গা নদীর উৎসভূমি হলো গঙ্গোত্রী হিমবাহ। বাইশ, কোনটি প্রস্রবণ থেকে উৎপন্ন নদী? বিতস্তা। তেইশ, এশিয়ার একটি অন্তর্বাহিনী নদী হলো ইরাবতী নদী। পরবর্তী প্রশ্ন, নদীর ক্ষয়কার্যের উল্লেখযোগ্য প্রক্রিয়া কোনটি? অবঘর্ষ। পঁচিশ, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা কত গুণ বাড়ে? চৌষট্টি গুণ বেড়ে যায়। এই প্রশ্নটি কিন্তু তোমরা একটু ভালোভাবে মনে রেখে দিও। তো তোমাদের এখানে একটি কথা জানিয়ে রাখতে চাই, তোমাদের ভূগোলের যে কটি অধ্যায় রয়েছে সে কটি অধ্যায় কিন্তু একটি ভিডিওর মাধ্যমে গোটা সাজেশান দেওয়া সম্ভব নয়, কারণ প্রতিটি অধ্যায়ের আবার কয়েকটি করে ভাগ রয়েছে। যেমন তোমাদের প্রথম অধ্যায়, সেই অধ্যায়ের কয়েকটি ভাগ রয়েছে এবং দ্বিতীয়, তৃতীয় এরম করে অনেক কটি ভাগ রয়েছে। তাই একটি ভিডিওর মাধ্যমে গোটা সাজেশান দেওয়া সম্ভব নয়। তাই তোমাদের পার্ট পার্ট করে দু একটি ভিডিওর মাধ্যমে গোটা সাজেশান দিয়ে দেওয়ার আমি চেষ্টা করব। তাই তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখো, কারণ যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের জিওগ্রাফি এবং অন্যান্য সাবজেক্টের ভিডিওটি তোমরা সকলের আগে পেয়ে যাবে। এবং এই যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওটি হলো তোমাদের জিওগ্রাফির যে প্রথম অধ্যায়টি রয়েছে এবং প্রথম অধ্যায়ের যে কটি ভাগ রয়েছে টোটাল সেই কটি অধ্যায় এবং তার ভাগগুলি নিয়ে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। তো এখানে প্রতিটি প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রতিটি প্রশ্ন একটু ভালোভাবে রেডি রাখবে। এর পরবর্তী প্রশ্ন, যে স্থানে নদী পরস্পর মিলিত হয় তা হলো, তো উত্তরটি যাবে নদী সঙ্গম। সাতাশ, প্লাবনভূমির সন্নিহিত ভূমিরূপ হলো স্বাভাবিক বাঁধ। আঠাশ, ডেল্টা অক্ষরটি গ্রিক বর্ণমালার। উনত্রিশ, মধ্যগতিতে নদী উপত্যকার আকৃতি হয় ইংরেজি ইউ অক্ষরের মতো। পরবর্তী প্রশ্ন, নদীর মধ্যগতিতে প্রধান কাজ হলো ক্ষয় ও বহন করা। একত্রিশ, মাজুলি নদীদ্বীপ গড়ে উঠেছে কোন নদীতে? ব্রহ্মপুত্র নদীতে। বত্রিশ, জলপ্রপাতের নিচে বিশালাকার গর্তকে কী বলা হয়? প্রপাতকূপ। এই প্রশ্নটি কিন্তু তোমরা একটু ভালোভাবে রেডি করে রাখো, এই প্রশ্নটি কিন্তু তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রায় অনেকটাই রয়েছে। পরবর্তী প্রশ্ন, বদ্বীপ গঠিত হয় নদীর মোহনায়। চৌত্রিশ, প্রলয় বর্জনী গড়ে ওঠে পার্বত্য পাদদেশে। পঁয়ত্রিশ, গেরোসাপ্পা জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? শরাবতী। তো এখানে একটু স্পেলিং মিস্টেক হয়ে গেছে, তোমরা এটা একটু ঠিক করে নিও। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী গিরিখাত দেখা যায় কোন নদীতে? হোয়ারলং সাংপো। সাঁইত্রিশ, যে স্থানে নদী পরস্পর মিলিত হয় তা হলো নদী সঙ্গম। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ হলো আন্টার্কটিকার ল্যাম্বার্ট। উনচল্লিশ, পৃথিবীর দ্রুততম হিমবাহ হলো গ্রিনল্যান্ডের ইয়াকবসন। চল্লিশ, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হলো আলাস্কার হুবার্ড। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হলো আলাস্কার মালাস্পিনা। বিয়াল্লিশ, ভারতের দীর্ঘতম হিমবাহ হলো সিয়াচেন। তেতাল্লিশ, পৃথিবীর অন্যতম উপকূলীয় হিমবাহ হলো কুমেরুর রস। পরবর্তী প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে হিমরেখার গড় উচ্চতা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ মিটার। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলে ভাসমান বরফস্তূপকে কী বলা হয়? হিমশৈল। হিমশৈলের মোট আয়তনের মধ্যে জলে ভাসমান থাকে একের নয় অংশ। পরবর্তী প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মাঝে সংকীর্ণ ফাঁককে কী বলা হয়? বাকসুন্ড। আটচল্লিশ, হিমবাহ থেকে নিঃসৃত জলস্রোতের মাধ্যমে হিমবাহ উপত্যকায় যে সমস্ত পলি সঞ্চিত হয় তাকে কি বলা হয়? Valley train. পরবর্তী প্রশ্ন, ঝুলন্ত উপত্যকায় সৃষ্টি হয় জলপ্রপাত। পঞ্চাশ, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ হলো ঝুলন্ত উপত্যকা।
তো তোমাদের কার কার জিওগ্রাফি বা ভূগোল সাবজেক্ট খুব ভালো লাগে তোমরা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না, এবং এর মধ্যে তোমরা কটি প্রশ্ন আগে থেকে জানতে এটাও কিন্তু কমেন্টে জানাবে। এবং যদি কোনো জায়গায় কোনো টাইপিং মিস্টেক হয়ে যায় এবং আমি যদি ভুল করে কোনো কিছু বলে ফেলি তাহলে সেটাকে অ্যাডজাস্ট করে নিও বা সেই প্রশ্নটির উত্তর আমাকে জিজ্ঞাসা করে নিও, আমি আবার রিপিট করে দেবো। কারণ অনেকগুলি প্রশ্ন একসাথে কালেক্ট করে তোমাদের জন্য বানাতে গিয়ে একটু আধটু ভুল হয়ে যেতেই পারে। সেই ভুলটা তোমরা একটু যদি ভুল লক্ষ্য করতে পারো তাহলে বলে দিও, সেই ভুলটা আমি ঠিক করে দেবো। তো পরবর্তী প্রশ্ন, হিমবাহের সঞ্চয় কার্যের মাধ্যমে গঠিত ভূমিরূপের মধ্যে উল্লেখযোগ্য হলো? তো উত্তরটি যাবে ড্রামলিন। বাহান্ন, দুটি সার্ক পাশাপাশি গড়ে উঠলে তাদের মাঝখানের পর্বতশিরাকে কী বলা হয়? অ্যারেটি। তিপ্পান্ন, হিমরেখার উচ্চতা সবচেয়ে কম হয় মেরু অঞ্চলে। চুয়ান্ন, পৃথিবীতে মহাদেশীয় হিমবাহ সবচেয়ে বেশি দেখা যায়? তো উত্তরটি হয়ে যাবে আন্টার্কটিকায়। পঞ্চান্ন, পৃথিবীর সবথেকে বেশি পার্বত্য হিমবাহ দেখা যায় হিমালয়ে। ছাপ্পান্ন, কড়ি ভূমিরূপ ফ্রান্সে কী নামে পরিচিত? সার্ক। পরবর্তী প্রশ্ন, দুটি কেটালের মধ্যবর্তী উঁচু অংশ হলো নব। আটান্ন, ক্র্যাগের পিছনে প্রতিলম্বিত শিলাস্তরকে বলা হয় টেল। উনষাট, কোন মহাদেশের বেশিরভাগটাই হিমবাহে ঢাকা? তো উত্তরটি হয়ে যাবে আন্টার্কটিকা। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার হিমবাহে নুনাটাক্স দেখা যায়? মহাদেশীয় হিমবাহে। একষট্টি, ম্যালাসপিনা কোন প্রকার হিমবাহের উদাহরণ? পাদদেশীয়। বাষট্টি, কোন নামটি হিমবাহের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত? অ্যালম্যান। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মোট জলের মধ্যে মিষ্টি জলের পরিমাণ দুই পয়েন্ট পাঁচ শতাংশ। চৌষট্টি, হর্ন ভূমিরূপটি কোনটির অপর নাম পিরামিড চূড়ার? পঁয়ষট্টি, কোন বিষয়টি জাহাজ চলাচলে বিপদ ঘটায়? হিমশৈল। এই হিমশৈলের কারণেই কিন্তু টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল। পরবর্তী প্রশ্ন, বদ্রীনাথের নীলকণ্ঠ ও নেপালের মাকালু কোন ভূমিরূপের উদাহরণ? হর্ন। সাতষট্টি, কড়ি ভূমিরূপটি জার্মানিতে কী নামে পরিচিত? শার্ক। তো তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে যে কটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি, সেই প্রশ্নগুলি তোমাদের সামনে আমি তুলে ধরলাম। এবারে তোমরা এই প্রশ্নগুলো গুরুত্ব সহকারে রেডি করে রাখো, তাহলে দেখবে তোমরা পরীক্ষায় প্রথম অধ্যায় থেকে যে কটি প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা সবথেকে বেশি, তোমরা বেশিরভাগ প্রশ্নই এখান থেকে কমন পেয়ে গিয়েছো। এবং যেমনটি তোমাদের বললাম যে তোমাদের বাকি যে কটি অধ্যায় রয়েছে সেই কটি অধ্যায়েরও আমি পার্ট পার্ট করে সাজেশান দিয়ে দেবো। তো সেই জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখো, কারণ ভিডিও ছাড়লে সবার আগে যাতে তোমার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওটা যদি ভালো লাগে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ভিডিওটিতে লাইক করে সুন্দর কমেন্ট করে দাও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।